অভিনেত্রী শবনম বুবলির জীবনের আরও একটি অর্জন, পেয়েছেন চলচ্চিত্রের শ্রেষ্ঠ সেরা পুরস্কার। জানা গেছে, এক পোস্টের মাধ্যমে অভিনেত্রী নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, "Thank you so much, grateful to all the respected directors, my Prahelika team and my lovely audience for this unconditional love." তিনি বলেছেন, প্রহেলিকা সিনেমার টিম, আমার অসংখ্য দর্শক যারা এই সিনেমাটি দেখে আজ আমাকে সেরা চলচ্চিত্র পুরস্কার পাওয়ার সৌভাগ্য এবং সাফল্যের দ্বারে পৌঁছে দিয়েছেন। অভিনেত্রী Shabnam Bubly এর পূর্বেও পেয়েছেন তিনি অসংখ্য চলচ্চিত্র পুরস্কার। শবনম বুবলির সঙ্গে সঙ্গে পরিচালক চয়নিকা চৌধুরীর আরও একটি সাফল্য। জানা গেছে, প্রহেলিকা সিনেমাটি পরিচালনায় রয়েছেন চয়নিকা চৌধুরী, প্রযোজক জামাল হোসেন, চিত্রনাট্যকার পান্থ শাহরিয়ার, কাহিনীকার পান্থ শাহরিয়ার, শ্রেষ্ঠাংশে মাহফুজ আহমেদ এবং Shabnam Bubly, সুরকার ইমন সাহা, চিত্রগ্রাহক সুমন হোসেন, সম্পাদক রমজান আলী, প্রযোজনা কোম্পানি রঙ্গন মিউজিক এবং রয়্যাল টাইগার, পরিবেশক জাজ মাল্টিমিডিয়া বাংলাদেশ, দেশি ইভেন্টস এবং পথ প্রোডাকশন অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। মুক্তি পেয়েছিল 2023 সালের 29শে জুন। মূলত বাংলা ভাষায় এই সিনেমাটি মুক্তি পেয়েছে। 2 কোটিরও বেশি এখন পর্যন্ত এই সিনেমাটি ভিউ হয়েছে। আবারও একটি সফলতার মুখ দেখেছে বাংলাদেশ চলচ্চিত্র Shabnam Bubly। তিনি বলেছেন, এভাবে আমরা চলচ্চিত্রকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাব, যেখানে ডিজিটালের ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া, হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন, সেখানে অভিনেতা অভিনেত্রীদের এই সিনেমাগুলো দর্শকদের হলে নিয়ে যাওয়াটা অনেকটাই কঠিন। তবে সেই কঠিন কাজটাই করে যাচ্ছেন সাকিব খান, Shabnam Bubly এবং অসংখ্য অভিনেতা অভিনেত্রীরা, যেমন শরীফুল রাজ, সম্প্রতি তার বেশ কয়েকটি সিনেমাও মুক্তি পেয়েছেন। এভাবেই Shabnam Bubly তিনি বলেছেন, আপনারা আপনাদের দোয়া আমাকে রাখবেন এবং আবার ধন্যবাদ জানাচ্ছি যাদের জন্য আজ প্রহেলিকা সিনেমার আমি শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পেয়েছি।